আবির মুচকি হেসে বলে উঠল, আরে কারেন্ট তো আগে হতে দাও, তারপর না হয় এক্স করো। মেয়েটি ভ্রুকুচকে বলে উঠল, সরি। আবির সাথে সাথে বলে ওঠে, don't be. By the way, আপনার সুন্দর মুখে সুন্দর নামটা যদি বলতেন। মিথিলা সাথে সাথে বলে ওঠে, জি। আবিরও বলে ওঠে, wow, what a unique name. জি। মিথিলা সাথে সাথে বলে ওঠে, না না, আমার নাম জি না, আমার নাম মিথিলা। আবির তখন সাথে সাথে বলে ওঠে, ও আচ্ছা, হাই মিথিলা, আমি আবির সিঙ্গেল। মিথিলা বলে ওঠে, আবির সিঙ্গেল? সিঙ্গেল আবার কারোর সারনেম হয় নাকি? আবির তখন বলে ওঠে, আরে এটা সারনেম না, সিঙ্গেল আমার স্ট্যাটাস। আবির আবারও দুঃখী ভঙ্গিমায় বলে উঠল, জানেন আমি পুরো তিন ঘন্টা পঁচিশ মিনিট তিরিশ সেকেন্ড ধরে সিঙ্গেল আছি। এই দুঃখ কি সওয়া যায় বলেন? দুঃখে তো আমার গেঞ্জিটাই ছিঁড়ে যাচ্ছে। আমি এত সিঙ্গেল আছি দেখে, এত সিঙ্গেল হয়ে গেছি যে আমার জুতোও সিঙ্গেল হয়ে গেছে। এই যে দেখেন, এক পায়ে জুতো আছে আর এক পায়ে নেই। আমার দুঃখ দেখে নিশ্চয়ই আপনারও কষ্টে মুখের আটা ময়দা সব ঝরে যাচ্ছে। কষ্ট পেয়েন না, আমি আছি তো। এবার নিশ্চয়ই আমার কষ্ট দূর করবেন, তাই না? যত যাই হোক, আমার মতো একটা হ্যান্ডসাম কিউট ছেলেকে নিশ্চয়ই আপনি কষ্ট পেতে দিবেন না। মিথিলা এতক্ষণ অবাক হয়ে তবদা খাওয়ার ভঙ্গিমায় বলে উঠল, এক্সকিউজ মি, কি আবল তাবল বলছেন আপনি? আমি এখানে মিস্টার আদিলের সাথে দেখা করতে এসেছি। আমি কে এস গ্রুপের বসের সেক্রেটারি। বস আমাকে পাঠিয়েছেন মিস্টার আদিলের সাথে একটা ডিলের ব্যাপারে কথা বলতে। ডিলটা কনফিডেন্সিয়াল, তাই বাসায় এসেই কথা বলতে বলেছেন। আবির মিথিলার কথাগুলো শুনে বেশ একগাল হেসে বলে উঠল, আরে আমি তো আপনার মিস্টার আদিল, আসুন আমরা রুমে গিয়ে ডিল ডিসকাস করি কেমন? এখানে অনেক ডিস্টার্ব হবে। মিথিলা তখন বলে উঠল, ও আপনি mister Adil, hello sir, nice to meet you বলে মেয়েটা হ্যান্ডশেকের জন্য হাত বাড়ালো আবিরের দিকে। আবির মেয়েটার হাত ধরে বলে উঠল, আরে এসব হ্যান্ডশেক করা তো বিদেশি ঢং, আমরা তো দেশি, আর দেশিরা করে কোলাকুলি। আসেন কোলাকুলি করি একটু, দেশি সংস্কৃতি তো বাঁচিয়ে রাখতে হবে, তাই না? কথাটা বলে আবির মেয়েটাকে জড়িয়ে ধরতে গেলে মেয়েটা বিভ্রান্ত হয়ে কিছুটা সরে যায়। ঠিক তখনই সেখানে বিহান এসে উপস্থিত হয়। ওদেরকে দেখে বলে ওঠে, কি হইতেছে এইখানে? এই মাইয়াডারে আবার কেডা? আবির দাঁতে দাঁত চেপে বলে উঠল, হতে আর দিলি কই শালা, একটু পরে আসলে কি তোর মগজে কিডনি হয়ে যেত নাকি? বিহান তখন প্রতি উত্তরে বলে উঠল, কি হয়েছে শালা, আর এই মাইয়াটাই বা কেডা? মিথিলা তখন বলে উঠল, জি আমি মিথিলা, কে এস কোম্পানি থেকে এসেছি আদিল স্যারের সাথে দেখা করতে। বিহান সাথে সাথে বলে ওঠে, ও আচ্ছা, মাগার আদি তো অফিসে অহন। মিথিলা বিস্মিত কণ্ঠে বলে উঠল, অফিসে মানে? তাহলে উনি কে? উনিই তো বলল উনি মিস্টার আদিল। আবির বেচারা তো ধরা খেয়ে নিজের মুখ লুকাতে এদিক ওদিক চোরের মতো তাকাতে লাগলো। বিহান ভ্রু কুঁচকে সন্দিহান কণ্ঠে কিছুক্ষণ তাকিয়ে রইল আবিরের দিকে। তারপর হঠাৎ হো হো করে হেসে বলে উঠল, হাচাই কইলেন, ও হলো আদিল আর আমি হলো হাজরুক খান, আর এইটা হইল গিয়া বাকিংহাম প্যালেস, আর এইটা পৃথিবী না মঙ্গল গ্রহ। কথাগুলো বলেই আবার উচ্চস্বরে হাসতে লাগলো বিহান। মিথিলা ভেবাচাকা খেয়ে বলে উঠল সাথে সাথে, মানে? বিহান তখন প্রত্যুত্তরে বলে উঠল, আরে ম্যাডাম, মানে হইল এ হালা কোনো আদিল ফাদিল না। আরে এই তো আদিলের বাছাই ধারুদারের যোগ্য না, আদিল দরা কইয়া এরে বন্ধু কইরা রাখছে, না হলে বেচারা পাগল ছাগলের সবাই খালি উষ্টা মারে। মিথিলা এবার একটু ভয় পেয়ে আবির থেকে দূরত্ব বজায় রেখে সরে দাঁড়িয়ে বিস্ময় ভরা কণ্ঠে বলে উঠল, কি বলেন, উনি পাগল? বিহান আবার প্রত্যুত্তরে বলে উঠল, খালি না, এহেরে বড্ড পাগল। ওর পাগলামো খালি সুন্দরী মাইয়াগো দেখলেই বাড়ে, সুন্দরী মাইয়াগো দেখলেই ওর মগজ পেটের ভিতর ঢুইকা যায়, আর কিডনি ঢুকে যায় ফুসফুসি ভিতরে, পুরোই কেমিক্যালে মিক্স হইয়া যায়। বিহানের কথা শুনে মিথিলা বেশ ভয়েই বলে ওঠে, বলেন কি? Thank god আপনি আমাকে বাঁচালেন, না হলে এই পাগল তো আজ আমাকে মেরেই ফেলতো। আমি বরং যাই, হ্যাঁ, মিস্টার আদিলের অফিসে দেখা করে নেব। কথাটা বলেই মেয়েটি তড়িৎ গতিতে পালালো ওখান থেকে। তা দেখে তো বিহান উচ্চস্বরে হাসতে লাগলো। তারপর আবিরের দিকে তাকালেই দেখলো আবির কেমন হিংস্র দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। আবির তখন দাঁত কিরমির করে বলে উঠল বিহানকে, আমি পাগল? ঠিক আছে, আজ তোকে একটু পাগলামি দেখিয়েই ছাড়ি। অবস্থা বেশ খারাপ পর্যায়ে সেটা বুঝতে পেরেই বিহান ছুট লাগালো। তবে আবিরও ছাড়ার পাত্র নয়, দৌড়ে ধরে ফেললো বিহানকে। বিহানকে সোফার উপর ফেলে দিয়ে ক্ষিপ্ত সুরে বলে উঠল, আমি পাগল? হ্যাঁ, এবার এই পাগল কি করে দেখ শুধু তুই। আমার সকাল সকাল ডেটটা বেশ নষ্ট করে দিলি তুই। বিহান তা শুনে জোরে জোরে হাসতে লাগলো। এক পর্যায়ে আবির ক্লান্ত হয়ে বিহানকে ছেড়ে দিয়ে সোফায় গা এলিয়ে দিয়ে বসে পড়ল। বিহানও আরাম করে বসে বলল, ভাই এভাবে আর কতদিন, একটার উপর তো টিকা যা। আবির পকেট থেকে সিগারেট বের করতে করতে বলে উঠল বিহানকে, এখানে কি ভোট চলছে নাকি? যে কোনো একটাই সিল মাইরা দেবো। আরে আবির হলো মহাপ্রাণ ব্যক্তি, বুঝলি? সকল নারীদের সেবায় নিজেকে বিসর্গ করে দিয়েছে। শুধু একজনকে ধরে বাকিদের কষ্ট দেওয়ার মতো স্বার্থপর আমি না। বলেই সিগারেট মুখে পুরে দিয়ে লাইটার জ্বালাতে নিল আবির। ঠিক তখনই বিহান বলে উঠল, আর আহানা? আহানার নাম শুনতেই জ্বলন্ত লাইটার তৎক্ষণাৎ স্থির হয়ে গেল আবিরের হাতে, সাথে থমকালো মুখশ্রীও। বেখেয়ালিতে হঠাৎ আগুনে হালকা ছ্যাঁকা লাগলো আবিরের আঙুলে। ছট করে লাইটারের হাত থেকে ফেলে দিল। ঠোঁট গোজা সিগারেটটা বের করে দ্বিধান্বিত মুখ করে বলে উঠল, হোয়াট আহানা? এখানে আহানা আসলো কোত্থেকে? বিহান তখন বলে উঠল সাথে সাথে, কই থেকে আবার আসবো? আহানা তো বহুত আগে থাইকাই আইসা বসে আছে তোর কলিজার ভিতরে। তা ওর সাথে কি এমনিতেই করবি নাকি তুই? আবির সাথে সাথে বলে উঠল, কি আবল তাবল বকছিস তুই? এই জন্যই আমি সবসময় তোকে সস্তা মাল খেতে না করি। আরে আমারে বললে আমি তোরে দামি বিদেশি খাইতাম, এখন ভুলভাল বকছিস তুই। বিহান সাথে সাথে বলে ওঠে, আচ্ছা আমি ভুলভাল বকতাছি, ঠিক আছে এক কাম করি, তোর আর ইন্টারেস্ট নাই আহানার প্রতি, ভাবতেছি আমি বিয়া কইলা ফেলাই, আমার বিয়ার বয়স তো হইয়া গেছে, আর আহানাও দেখতে মা ছালা চাঁদের লাগান, ভাল লাগে আমার। বিহানের কথা শুনে আবিল চোয়াল শক্ত করে তাকালো বিহানের দিকে, চোখ ভীষণ লাল হয়ে গিয়েছে। তা দেখে বাঁকা হেসে বলল বিহান, কি রে এমতে তাকাচ্ছিস কেলা, খাইয়া হাবেলি নাকি? বাঞ্চা তোর আবার রাগ ডাক হইতাছে না তো আমার কথায়? আবির দাঁতে দাঁত পিষে উঠে দাঁড়ালো, সামনে টি টেবিলটাকে সজোরে একটা লাথি মেরে হনহন করে বেরিয়ে গেল সেখান থেকে। তার যাওয়ার পানে তাকিয়ে বিহান হালকা হাসলো, বলল, পাগল একটা। রাত দশটা পার হয়ে গিয়েছে অনেক আগেই। নূর এখনো পর্যন্ত জমিলার কাছেই আছে। জমিলা কত করে বোঝাচ্ছে তাকে আদিলের রুমে যেতে, কিন্তু নূর ভয়ে রাজি হচ্ছে না। আপাতত জমিলা নূরকে রুমে রেখে বাইরে রান্নাঘরের কাজে গেছে। নূরের রুমে ভালো লাগছিল না, তাই পুতুলটাকে কোলে নিয়ে এসে একটু করিডোরে এলো। সামনের দিকে হাঁটতে লাগলো একটু। সে হাঁটতে হাঁটতে এক সময় খেয়াল করলো সে আদিলের রুমের সামনে চলে এসেছে, যেখানে কাল রাতে সেই লোকটার সাথে ছিল সে। খেয়াল হতেই ভয় শুরু হয়ে যায় তার মনে। সে শক্ত হয়ে দাঁড়িয়ে উল্টো ঘুরে দ্রুত চলে যাওয়ার জন্য পা বাড়ায়, কিন্তু হঠাৎই কিছু চোখে পড়ে যায় তার, যার দরুন তার বাড়ানো কদমও থেমে যায়। আদিলের রুমের দরজা হালকা খোলা ছিল, সেখান থেকে ভিতরে দেখতে পায় নূর। দেখতে পায় আদিল বিছানায় বসে আছে খালি গায়ে, আর তার পিঠে বড় একটা ক্ষত দেখা যাচ্ছে। ক্ষতটা বেশ তাজা। আদিল তার ক্ষতের হয়তো মলম লাগাতে চাচ্ছে, কিন্তু ভালো করে হাত পৌঁছাচ্ছে না। পুরো হাতটায় ব্যান্ডেজে রক্ত ভিজে গিয়েছে, যেখানে সকালে আঘাত করেছিল নূর আদিলকে। এভাবে দেখে অবুঝ নূরের মনে অপরাধ জাগলো যেন। জমিলার তখনকার কথা মনে পড়ল তার। সে কি সত্যি সত্যি পচা মেয়ে হয়ে গেছে? কিন্তু নূর তো পচা হতে চায় না। নূর বেশ দ্বিধাদ্বন্দ্বের মাঝে পড়ে যায়, ফলে হালকা ভীতু মনেই ধীরে ধীরে এগিয়ে যায় রুমের ভেতর। আদিল তখনও নিজের আঘাতে মলম দেওয়ার প্রয়াস করে যাচ্ছে। শত্রুর গ্যাংয়ের সাথে আজ ফাইট করতে হয়েছে তাকে। বরাবরের মতোই শত্রুপক্ষকে কুপোকাত করে দিয়েছে সে। তবে ফাইটে তার একটু আঘাতও লেগেছে। নূরে দেওয়া আঘাতের স্থানে আবারও নতুন করে আঘাত লেগেছে, আর পিঠে একটু লেগেছে। যদিও সে চাইলেই ডক্টর দেখাতে পারত, তবে সামান্য ব্যাপারের কারণে ডাক্তার দেখানো আদিলের কাছে সিলি মনে হয়। আর তাছাড়া হাতের এই ক্ষততে সে কাউকে হাত লাগাতে দেবে না। এটা যে ওর অ্যাঞ্জেলের দেওয়া প্রথম ক্ষত, এখানে অন্য কারো হাত দেওয়ার অনুমতি নেই, তাই নিজেরটা সে নিজেই করবে। তবে হাত পৌঁছাতে না পারায় একটু অসুবিধায় পড়ল সে। ততক্ষণে নূর আদিলের পেছনে এসে দাঁড়িয়েছে। আদিল এমন স্ট্রাগল দেখে কেমন মায়া হলো তার। সে বলে উঠল, কি হয়েছে তোমার? মেয়েলি কণ্ঠস্বর শুনে তড়িৎ গতিতে পেছনে ফিরে তাকালো আদিল। নূরকে এখানে দেখে অনেকটাই অবাক হলো। আদিল যেন এটা বিশ্বাস করতে পারছে না, নূর নিজে থেকে এখানে এসেছে ওর কাছে। সে তো ভেবেছিল নূর বোধহয় তার রুমে আর আসবেই না। আদিলের চোখের পাতা কেমন চিকচিক করে উঠল। নূর আবারও আস্তে আস্তে জিজ্ঞেস করল, তোমার কি খুব কষ্ট হচ্ছে? আদিল নূরের দিকে এক ধ্যানে তাকিয়ে থেকে মুচকি হেসে বলল, এতক্ষণ হচ্ছিল, এখন আর হচ্ছে না। নূর তখন আমতা আমতা করে বলে উঠল, আমি মলমটা লাগিয়ে দেই। আদিল যেন আবারও চমক খেল, মনে বেশ খুশিময় অনুভব করল। সে বিবরিত কণ্ঠে বলে উঠল, তুমি দেবে? নূর তখন ঘাড় কাত করে বলে উঠল, হ্যাঁ দেব, আমার পুতুলে কেটে গেলে আমি তো মাটির মলম লাগিয়ে দেই, আমি পারি তো লাগাতে। আদিল তখন বলে উঠল, আচ্ছা তাহলে ঠিক আছে, লাগিয়ে দাও। নূর তখন বলে উঠল, হ্যাঁ দিন, মলমটা দিন আমায়। আদিল মলমটা নূরের হাতে দিল। নূর আদিলের পেছনে পিঠের পাশে বসলো। তারপর মলমের টিউবটা নিয়ে এক গাদা মলম নিজের হাতে ঢেলে নিল। অতঃপর ক্ষতস্থানে জোরে জোরে লেপটে দিতে লাগলো সে। নূরের এরকম কাজে কাটা জায়গায় বেশ জ্বলতে লাগলো, তবে মন জুড়ে অসীম প্রশান্তি ছড়িয়ে পড়ল আদিলের। ঠোঁটে হাসি রেখা বিদ্যমান হলো। নূর তাকে নিজে থেকে ছুঁয়ে দিচ্ছে, তার জন্য চিন্তা দেখাচ্ছে। এ যেন কোনো কিছু মূল্যবান কিছু তার সাথে হচ্ছে। সামান্য এই ব্যথার পরিবর্তে নূর যদি এভাবে তার কাছে আসে, তাহলে আদিল রোজ পুরো শরীরে আঘাত পেতে রাজি। মলম লাগানো শেষে নূর বলল, হয়ে গেছে, এখন তোমার ব্যথা কমেছে? আদিল ঘুরে বসলো তার দিকে আর মুগ্ধ নয়নে অপলকভাবে তাকিয়ে রইল নূরের দিকে। তখন আদিল আবার বলে ওঠে, না কমে যাবে কোথায়, আমার নূর এত সুন্দর করে মলম যে লাগিয়ে দিল, ব্যথার বাপের সাধ্য আছে আর থাকবে? নূরের নজর গেল আদিলের হাতে রক্তে ভেজা ব্যান্ডেজটার দিকে। অপরাধ বোধ হলো ভীষণ। নূর অপরাধী সুরে বলে উঠল, আমি কি সত্যিই পচা মেয়ে? আদিল ভ্রুকুচকে বলে উঠল সাথে সাথে, না তো, আমার নূর কেন পচা হতে যাবে? কে বলল তোমাকে এই কথা? নূর তখন বলে ওঠে, আমি জানি আমি পচা কাজ করেছি, ওই যে তোমাকে ব্যথা দিয়েছি কত, পচা মেয়েরাই তো অমন করে। আদিল তখন বেশ বলে ওঠে স্বাভাবিকভাবে, একদম না, তুমি পচা হতেই পারো না, তুমি তো আমার অ্যাঞ্জেল। নূর অ্যাঞ্জেলের শব্দের অর্থ বুঝল না, কেমন প্রশ্নবিদ্ধ চোখে তাকালো সে। আদিল বুঝতে পেরে বলে উঠল, অ্যাঞ্জেল মানে পরী, আর তুমি তো একটা মিষ্টি পরী, পরীরা কখনোই খারাপ কাজ করে না। নূর যেন খুশি হলো আদিলের কথা শুনে, সাথে পরী বলায়। নূর আহ্লাদি হেসে বলে উঠল, আমি পড়ি? আদিল তখন বলে উঠল সাথে সাথে, হ্যাঁ তুমি পড়ি, আমার পড়ি, আমার অ্যাঞ্জেল। আদিলের কথা শুনে নূর হিহি করে খুশি মনে হাসল। তার হাসি দেখে আদিলের মন কুহরে বেশ আনন্দিত হলো। নূর এবার খুশি মনেই বলে উঠল, তুমি অতটাও খারাপ না হিরো। আদিল কৌতূহলী কণ্ঠে বলে উঠল, হিরো? নূর সাথে সাথে বলে ওঠে, হ্যাঁ ওই যে সিনেমা হিরো, তুমি ওই হিরোর মতোই। আদিল তখন হেসেই বলে ওঠে, সত্যি? নূর তখন বলল, তিন সত্যি। এভাবে নানান কথাবার্তার মাঝে নূর আর আদিলের সাথে অনেকটাই ফ্রি হয়ে গেল। আদিলের প্রতি যে ভয়টা ছিল সেটা অনেকটাই কেটে গেল। এদিকে আদিলের মনে খুশির বাতাস বইছে, তা নূর তার সাথে সহজ হচ্ছে। এর চেয়ে খুশির আর কি হতে পারে তার জন্য। হঠাৎ নূর জিজ্ঞেস করে উঠল আদিলকে, আচ্ছা তুমি পিঠে ব্যথা পেলে কিভাবে? তোমাকেও কি তোমার বাবা মা বোনেরা মারে? নূরের এই কথায় আদিল স্থির হলো খানিকক্ষণ, কপাল কুঁচকে জিজ্ঞেস করলো, মানে? নূর সাথে সাথে বলে উঠল, হ্যাঁ ওই যে আমাকে যেভাবে মারতো সবাই, আসলে আমি পাগল তো, তাই ওরা আমাকে সবাই ধরে মারে। আদিলের বুকের মাঝে মুচড়ে উঠল নূরের কথা শুনে। চোখের পাতা ছেয়ে গেল ব্যথিত ছায়া। সে ঝট করে নূরকে এক টান দিয়ে বুকের মাঝে ঘেঁটে ফেলল। দু হাতে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে বলে উঠল নূরকে, আর কেউ তোমায় মারবে না, কখনো না। তোমার উপর আর কোনো পহাড়ে হাত আমি উঠতে দেব না। তোমাকে আমার এই ছোট্ট রাজ্যে রানী করে রাখবো, যেখানে কেউ তোমাকে আঘাত করতে পারবে না। শুধু ভালোবাসা আদরে ভরিয়ে দেব তোমাকে। আর হ্যাঁ, তুমি পাগল না, ওই আলতু ফালতু কথা একদম বলবে না। তুমি আমার পরী, আমার অ্যাঞ্জেল।